আমরা মারাইংতং পাহাড়ের প্রায় 1600 ফিটের কাছাকাছি চলে এসেছি, আর হয়তো কিছু দূর বাকি আছে। এখানে ওঠার সময় অবশ্যই ব্যাগের মধ্যে ভারী কিছু নেবেন না, কারণ ব্যাগ যতই পাতলা হোক না কেন একটা সময় এসে এটাকে প্রচণ্ড ভারী মনে হবে।
ভাই একদম মেঘের কারণে কিচ্ছু দেখা যাচ্ছে না, আসেন।
Oh my God.
আমরা প্রায় পাহাড়ের চূড়ায় চলে এসেছি, চারদিকে মেঘের আভা দেখা যাচ্ছে।
আমরা এখন 1600 ফিট উপরে আছি, নিচে কিছু দেখা যাচ্ছে না, চারিদিকে মেঘ এবং মেঘের আভা। আমি আর উপরে ওঠার চেষ্টা করছি এবং উপরে দেখতে পাচ্ছেন খুব পরিষ্কার না দৃশ্যটা। তার একটা বড় কারণ বুঝতেই পারছেন যে এত উপরে মেঘের ঘনঘটা, তার মধ্যে ওয়েদার খুব একটা ভালো না। আমরা যেটা ভেবেছিলাম হয়তো বৃষ্টিতে ভিজে আমাদের এই ট্যুরটা কমপ্লিট করতে হবে, সেজন্য আমরা রেইনকোট নিয়ে এসেছিলাম, কিন্তু এখন পর্যন্ত আলহামদুলিল্লাহ বৃষ্টি হয়নি। আপনারা নিশ্চয়ই জানেন যে মেরাইংতং পাহাড়ের একদম সর্বোচ্চ উঁচুতে বৌদ্ধের একটা মন্দির আছে। আপনারা এখানে দেখছেন বিশাল একটি মূর্তি আছে বৌদ্ধের, এবং চারদিকে কুয়াশা, কুয়াশা না ঠিক মেঘে আচ্ছন্ন দেখতে পাচ্ছেন। এবং আমার মোবাইলের ডিসপ্লে অলরেডি ভিজে একাকার হয়ে গেছে। চারদিকে শুধু মেঘ আর মেঘ, আপনারা দেখতে পাচ্ছেন মূর্তিটা। এটা হচ্ছে মেরাইংতং পাহাড়ের একদম সর্বোচ্চ স্থান এবং এখানে মন্দিরটা অবস্থিত। এখানে আরেকটা মূর্তি আছে। আর আমরা এখন মেরাই পাহাড়ের সর্বোচ্চ স্থানে আছি এবং দেখতে পাচ্ছেন আমি রেইনকোট পরে নিয়েছি, কারণ চারপাশে আমাদেরকে মেঘ ঘিরে আছে এবং বৃষ্টি হচ্ছে, তার মাঝখানে আমরা খেয়েছি। আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন চারদিকে মেঘ আর মেঘ।
আপনারা অবশ্যই merayong পাহাড়ে আসলে অবশ্যই আপনারা রেইনকোট অথবা ছাতা নিয়ে আসবেন। ছাতা থেকে ভালো রেইনকোট নিয়ে আসলেই ভালো হয়, কারণ এখানে যে পরিমাণ বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকে তার মানে ছাতা দিয়ে বা যেই পরিমাণ বাতাস থাকে ছাতা দিয়ে আসলে তা মোকাবেলা করাটা খুবই কষ্টসাধ্য। সুতরাং রেইনকোট নিয়ে আসলেই ভালো।